আসসালামু আলাইকুম। টানা ৩ দিনের বৃষ্টিতে হঠাৎ করেই আমার পুকুরের মাছ অনেক ভয়াবহ ধরনের অসুস্থ হয়ে গেছে। অনেক মাছ মারাও গেছে। এরকম একটা পর্যায়ে আমি আসলে কি বলবো, মাছ হয়তোবা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেক মাছ পুকুরের উপরে ভাইসা গেছে। ভাইসা যাওয়ার কারণ ছিল একটাই, যে পুকুরে গ্যাস হইছে। গ্যাস হওয়ার কারণে অনেক মাছ উপরে ভাইসা গেছে। ভাইসা যাওয়ার কারণে অনেক মাছ মারা গেছে। কারণ ভাইসা যাওয়ার একটাই কারণ, পুকুরে গ্যাস হইছে, অক্সিজেনের পরিমাণ কমে গেছে।
এটা কি এটা গেছিল গা।
এখন অক্সিজেনের পরিমাণটা যেভাবেই হোক যদি পুকুরের বাকি মাছগুলো সুস্থ রাখতে চাই, তাহলে যে কোনো মূল্যেই অক্সিজেনের পরিমাণ বাড়াইতে হবে।
এখন এটা লাগাই দিয়ে এটা কি আবার গ্রিস দা দিতেই বা?
তো সেই সুবাদে আমি অক্সিজেনের পরিমাণ বাড়ানোর আমি হয়তো বা কয়েকটা পদ্ধতি আমি জানি, সেটার মধ্যে একটাই সর্বোত্তম পদ্ধতি আমার জানা মতে যে এই পুকুরের মধ্যে সেচ দেওয়া, এই পুকুরের পানি দিয়েই এই পুকুরে আবার পানি ফেলা। তো এই পদ্ধতিটা আমি আসলে অনেক দিন যাবতই লোকজন করে আসছে বা দেখছি। তো সেটাই আমি আসলে আমিও নিজে একবার করছি। তো ওটাতে উপকৃত হওয়ার ফলে আমি আসলে এই পদ্ধতিতেই আবার যাওয়ার চেষ্টা করছি। তো সেই জন্য আসলে মিশিং দিয়ে যেহেতু সেচটা দিতে হয়, তো মিশিং দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো মিশিংয়ের এটার ফলে আসলে কি হয় সেটা হলো, মিশিংয়ের সেচটা দিলে এই পানিটা যে উপর থেকে পড়লে এই পানিটা একটা স্রোতের মতো তৈরি হয়। স্রোতের মতো তৈরি হলে এটাতে অক্সিজেনটা আসে, মাছগুলো নড়াচড়া করতে পারে ঠিকঠাক মতো, তখন মাছগুলো আস্তে আস্তে নিচে চলে যায়। তো সেই সুবিধাটা নেওয়ার জন্যই আমি আসলে এই পদ্ধতিটা নিছি। এটা কেমন পদ্ধতিটা সবাই আমাকে জানাবেন। এর চেয়েও যদি কোনো ভালো পদ্ধতি থাকে সেটাও আমাকে জানাবেন, কারণ প্রচুর বৃষ্টির ফলে সবার এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।